আসানসোলের সালানপুর ব্লকের এক মহিলা স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য asansol জেলা হাসপাতালে এসেছিলেন। প্রথাগত চিকিৎসায় সাধারণত ক্যান্সার আক্রান্ত স্তনটি বাদ দিয়ে থাকেন চিকিৎসকরা, কিন্তু ওই মহিলা চাননি তার স্তন বাদ দেওয়া হোক। এরপরেই ওই মহিলার চিকিৎসার জন্য জেলা হাসপাতালের তরফে পিজি হাসপাতালে স্তন ক্যান্সার বিভাগের প্রধান দীপ্তেন্দ্র সরকারের সঙ্গে টেলিমেডিসিনের সাহায্য নিয়ে যোগাযোগ করা হয়। দীপ্তেন্দ্র জানান, আক্রান্ত মহিলার ক্ষেত্রে ব্রেস্ট ট্রান্সপ্লান্ট সম্ভব।
ধরুন একজন মহিলা, সে এখানে এসে পৌঁছলো, এইখানে তার চিকিৎসার প্রথম ধাপ তৈরি করার পরে পিজির সাথে বসে ভার্চুয়াল বোর্ড হলো, পরের দিন চিকিৎসাটা ইমপ্লিমেন্টেড হয়ে গেল। এই জিনিসটা পৃথিবীর মধ্যে প্রথম, এবং এর ফলস্বরূপ আজকে আমরা রুগীকে পিজিতে যেতে বলছি না, পিজির ডাক্তারকে রুগীর কাছে যেতে বলছি।
আজকে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ আমাদের আজকের এসএসএইচ বিল্ডিংয়ের অপারেশন থিয়েটারে একটা খুব ভালো অপারেশন হচ্ছে, যেটা আমার মনে হয় যে কোনো জেলা লেভেলের হাসপাতালে এটা এখনও পর্যন্ত কোথাও হয়নি এবং এর জন্য মানে সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই।
এই ধরনের অপারেশন যথেষ্টই ব্যয়সাধ্য, যা বহন করার ক্ষমতা ছিল না আক্রান্ত মহিলার পরিবারের। বিষয়টি জানতে পেরে এগিয়ে আসে asansol পুর নিগমের স্বাস্থ্য বিভাগ। পুর নিগম এই জটিল অপারেশনের যাবতীয় খরচ বহন করছে।
ফান্ডের ব্যবস্থা কিন্তু আমাদের নেই, এটা মেয়র কেয়ার ফান্ড থেকে দেওয়া হয়েছে এই ইমপ্লান্টের খরচ। তো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে কীভাবে চালাবো সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে। আমরা যদি অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা করতে পারি, আমরা স্টেট লেভেলেও জানিয়েছি, আমাদের এখানে এই সার্জারি শুরু হয়েছে, ওখান থেকেও যদি কিছু ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করব।
চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার, রনিত রায় এবং asansol জেলা হাসপাতালের শল্য চিকিৎসক টিম এই অস্ত্রোপচারে অংশ নেয়। ভবিষ্যতে এই ব্যয়বহুল অপারেশন যাতে বিনামূল্যে করা যায় সে বিষয়ে সরকারকে পরিকল্পনা নেওয়ার অনুরোধ করেছেন বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার। asansol থেকে সাধন রুচার রিপোর্ট, NKTV Bangla.